আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারেক জিয়া বাড়ি এসেছেন, আপনারা জানেন, মহাসমারোহে বাড়ি এসেছেন বা দেশের ছেলে দেশে এসেছেন। আজকে গুলশানে অফিসও করেছেন। আপনারা জানেন তারেক জিয়ার মা বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনি জটিল রোগে আক্রান্ত হয়ে বা একাধিক জটিল রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। সেখান থেকে এভার কেয়ার, সেখান থেকে ক্রমান্বয়ে এখন আইসিইউতে আছে, ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে আছে। মাঝে ভাবা হয়েছিল হয়তোবা বেগম খালেদা জিয়া আমাদের সকলকে ছেড়ে চলে গিয়েছেন। তারপরে এক পর্যায়ে শোনা গেল একটু মানে এখনও তিনি আছেন। গতকাল রাতে ডক্টর জাহিদ উর রহমান, যিনি বেগম খালেদা জিয়ার ডাক্তার, তিনি এক ব্রিফিং করেছেন গভীর রাতে যে বেগম খালেদা জিয়ার অবস্থা খুব সংকটাপন্ন, জটিল, কোনো উন্নতি মানে সেই আগের অবস্থায় আছে, কোনো উন্নতির দিকে যাচ্ছে না। আজকে ভয়েস অফ বাংলা আমাদের মোস্তফা ভাই উনি বলছেন হয়তোবা অঘটনের বা একটা দুঃসংবাদ আসতে পারে বেগম খালেদা জিয়াকে নিয়ে। অর্থাৎ অনেকেই কিন্তু এর আগেই অনুমান করেছিল যে কিছু একটা হয়েছে হয়তো বা কিছু একটা গোলমাল হয়েছে। সকলেই দোয়া করি এবং তারেক রহমানও তার মায়ের জন্য দোয়া চেয়েছেন, আর বাংলাদেশের মানুষও দোয়া করেন। কিন্তু সব কিছুরই একটা শেষ আছে, সকলকে মেনে নিতে হবে। কিন্তু মোস্তফা ভাই এবং ডাক্তার জাহিদুর রহমানের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে আমাদের সাবেক মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অবস্থা হয়তো বা খুব বেশি ভালো নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।